তার নাম হলো রাজ শাহমাত চৌধুরী আজমান। আপনি এর সাথে কোনো সময় পেরেছেন কিনা?
আরে সে তো আমাদের ফ্যামিলি সুপারস্টার, আমার সার্কেলের সুপারস্টার। তাকে আমার ইন্ডাস্ট্রির মোটামুটি তাকে সবাই ভালোবাসে অনেক বেশি। আর বাবা ছেলের খুনসুটি সবসময় লেগেই থাকে। আর আমিও আমি আমার ভাগ্য যে আমি আমার মতো করে, মানে বাবারা সবসময় চাই যে তার বাচ্চাটা বা তার ছেলেটা তার মতো করেই হোক। তা ও আমি একটা জিনিস আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য অনেক বড় প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে আমি খুব অল্পতে মানুষকে আপন করে নিতে ভালোবাসি আর কি। আমার বাচ্চা দুই বছর ছয় মাস রানিং, সে একবার এক দেখাতেই আমার মনে হয় সে অপরিচিত লোককে আপন করে নেয়। সো এই গুণটা তার অনেক ভালো, এটার জন্য আমার কাছে অনেক তাকে আমি আমার ভালো লাগা কাজ করে আর কি। এবং তাকে ভালোবাসে না এরকম খুব কম লোকই আছে যার সঙ্গে সে কানেক্টেড। আমার থেকেও সে অনেক বেশি এগিয়ে, আমি তাই মনে করি আর কি।